মুফতি সাহেব ভাইজানকে তিনি নিজে কোনোদিন বলি নাই যে আমাকে আমিরের শরিয়ত বলো, আমাকে পীর বলো। কোনোদিন শুনেছেন যে আমার পীর বলো? বলিনি। আমি আমিরের শরিয়ত, আমার চাইতে হ্যাঁ কেউ বোঝে না, এরকম কথা বলেছে? আমি সবচাইতে বুঝি। তিনি তো পণ্ডিত মানুষ, শিয়াল পণ্ডিত হলি নাই বলতো যে আমি বড় পণ্ডিত। আর যারা শিয়াল তুল্য পণ্ডিত তারা প্রসাদ দিয়ে বলে আমরাই পণ্ডিত, কিন্তু প্রকৃত পণ্ডিত তা বলবে না, সে কোনোদিন বলবে না যে আমি পণ্ডিত, আমাকে পণ্ডিত বলতে হবে। ভাইয়ের আমার, কিন্তু কিছু কিছু মানুষ তাকে আমিরের শরিয়াত বলেছে, অর্থাৎ মসলা মসাইলের অগাধ পাণ্ডিত্য, কোরআন হাদিসের অগাধ পাণ্ডিত্য তানাকে আল্লাহ দিয়েছেন বাবা। ভাইয়ের আমার, এই জন্য আমিরের শরিয়াত অনেকে বলেছেন বাবা। কিন্তু যদি কেউ আপনারা প্রতিবাদ করেন যে আমিরের শরিয়াত বলা যাবে না, ভাষা তো অনেক ছিল ভাইয়ের আমার, সেই ভাষা দিয়ে মার্জিত ভাষায় এমন করে বললে হতো। কিন্তু কিছু কিছু আলেম তারা উঠে আমিরের শরিয়াতের এমন করে বাবা প্রতিবাদ করতে যে ছোট করার জন্য বাবা ভাইজানের নামে যে আমিরের শরিয়াত দেওয়া হলো ওইটাকে বলেছে আমিরের শয়তান। না ভুল বলছি? শুনেছেন না আমিরের শয়তান? আচ্ছা, আব্দুল কাইয়ুম ভাইকে যদি বলে আমিরের শয়তান মানে কি শয়তানের নেতা, আমির মানে কি নেতা। আচ্ছা, একজন মুফতি সাহেব আল্লাহ তাকে মনোনীত না করলে তানার দ্বারা এত বড় একটা প্রতিষ্ঠান তৈরি করতেন, করাতেন? তাহলে আল্লাহর কাছে ইনি একজন মকবুল বান্দা, তানার হাতে, আরে বাবা তানাকে আমরা হাদিয়া কতই বার দেই, সারা রাত জেগে দিনের জন্য, ধর্মের জন্য, সমাজের জন্য দৌড়াচ্ছে এবং প্রতিষ্ঠান জলজল করছে আমাদের সামনে। অথচ নাইটে 20,000, 25,000, 50,000 টাকা আয় করে আমরা অনেকে কিছু করতে পারিনি, করে দেখাতে পারিনি। এসবগুলো হয় মকবুল বান্দা যারা হয়, আল্লাহর প্রিয় বান্দা যারা হয়, তাদের দ্বারা খেদমত করিয়ে নেয়। যিনি বুখারী পড়াচ্ছে, যিনি তাফসীর পড়াচ্ছে, তানাকে যদি বলা হয় আমিরে শয়তান, নাউজুবিল্লাহি মিন জালিক, মানে শয়তানের নেতা, শয়তানের চেলা, নিশ্চিত করে বলবো হাদিস অনুযায়ী ভাই তো আমিরের শয়তান না। তাহলে যে বলেছে কথাটা তার প্রতি বর্তাবে না, বর্তাবে না, তার প্রতি ফিরে যাবে না, যাবে না। হাদিস অনুযায়ী সাবধান হয়ে যাও, কোথায় কি বলছো, লাগাম আছে, যাতে একটা বলে দিলে হলো।
ভাই, তবে আল্লাহ কোরআনে বলেছেন, শগুনের দল যদিও সারা দুনিয়া শগুন মিলে যদি আমার এই বাতিটারে নিভাবার চেষ্টা করে, ফু দিয়ে ডানা দিয়ে নিভাবার চেষ্টা যদি করে, আচ্ছা শগুন শেষ হবে না সূর্যর আলো নিভে যাবে? শগুন শেষ। হ্যাঁ, এই জন্য শগুনের দল সব শেষ, কিন্তু এ বাতি জ্বলেই থাকবে, জ্বলেই থাকবে। কারণ বাতি যে জ্বলে থাকবে তার একটাই প্রমাণ সারা জীবনের জন্য, ও ভাই প্রতিষ্ঠান না থাকলে সেই লোকটার কোনো দাম থাকে না মরে যাওয়ার পরে। মুফতি সাহেব মরে যাওয়ার পর, মুফতি সাহেব ভাই মরে যাওয়ার পরে জেন্দা থাকবে মানুষের মনে, কি বলেন? তার প্রতিষ্ঠান রয়েছে, তার প্রতিষ্ঠান রয়েছে, সেখানে হাজার হাজার নয় লক্ষ লক্ষ হাফেজ আলেম তৈরি হবে, হচ্ছে, হবে। এবং এদেরকে আল্লাহ আসাম, ত্রিপুরা যেখানে যাবেন দেখবেন সব জামিয়া ছাত্ররা ইমামতি করতেছে, মাস্টারি করতেছে। হ্যাঁ, তুমি ডানা বেরোইয়ে আর ফু দিয়ে সিরাক নেবানোর চেষ্টা করি, কোনো লাভ হবে? আল্লাহ যদি চুল ধরিয়ে টানে, তুমি ঠ্যাং ধরে নামাবার কে গো? রাগ করবেন না সোনামানিকেরা। আর যদি প্রতিবাদ করতে হয়, প্রতিবাদ করতে হবে কি দিয়ে? কি দিয়ে? কোরআন ও হাদিস দিয়ে। কি দিয়ে? কোরআন হাদিস দিয়ে প্রতিবাদ জানাতে হবে, যেটা এই হবে না এই হবে, এটা এই হবে না এই হবে। তবে আমরা প্রতিবাদ করতেছি, হ্যাঁ, কোন শয়তানের ডায়েরি, ওটা কিতাবের জাত হইলে ও শয়তানের ডায়েরি, এটা বেরেন খাটায় লিখেছে শয়তান কিভাবে ধোকা টোকা দেয়। শয়তানের ডায়েরি দিয়ে আমিরের শরিয়াতকে আমিরের শয়তান বানিয়েছে। কি সর্বনাশ বলেন দি। রাগ করবেন না সোনামানিকেরা, কথাগুলো ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করি। হ্যাঁ, আল্লাহ যেন সঠিক বুঝ আমাদের দান করেন। কোরআন হাদিসের আলোচনা সব থেকে সুন্দর আলোচনা, এর চাইতে আলোচনা হতে পারে না। প্রতিটা কথায় দেখবেন আমাদের আহলে সুন্নাতুল জামাতের অধীনে আঞ্জুমানে ওয়াইজিন যারা রয়েছে, অনেক রয়েছে আঞ্জুমানে ওয়াইজিনের সংগঠনের বক্তা যারা, দেখবেন এরা মেপে কথা বলে। কথা বললে একটা খোঁটা মারে, কোরআনের নাই হাদিসের, একটা ছোটখাটো খোঁটা মেরে দেয়, যে যেমন যোগ্যতা রাখে ছোটখাটো একটা খোঁটা মেরে দেয়, কোরআনের হাদিসের খোঁটা মেরে মেরে কথা বলে। তাহলে সেটা সুন্দর না? কানে হাত দিয়ে ফাড়ালাম 2 ঘন্টা, কোরআন নেই হাদিস নেই কিচ্ছু নেই, অথচ তারাই হয়েছে এই জগতের মানুষের কাছে, তারাই হয়েছে বিশাল বক্তা। সুতাল দিয়ে বলি গেল। রাগ করবেন না সোনামানিকেরা, আল্লাহ যেন কোরআন হাদিস শোনার মতন কোরআন হাদিসের সঠিক বুঝ যেন আমাদের দান করেন, বলেন আমিন।